এর পরের বার যখন বাড়ি থেকে বেরোবি তোর স্ত্রীকে বলবি যেন নুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে পা থেকে মাথা অব্দি ঘুরিয়ে দেয় কারণ প্রোটেকশন না নিয়ে তুফানের সামনে পড়লে উড়ে গিয়ে কোন ভাগাড়ে পড়বি শকুনেও খুঁজে পাবে না সালা একদম দু নম্বরই মাল গুড মর্নিং তুমি আমাকেই তো ধরতে বেরোচ্ছিলেন চলে এলাম এমনিতেই সরকারের তেল পুড়িয়ে অবিনাশবাবুর অনেক বেসরকারি কাজ করেন আপনার এই রেগুলার নেতা পুজোর জন্য সরকারের খরচ বাড়ছে আর জনগণের উপর ট্যাক্স চাপছে তাই ভাবলাম নিজেই চলে যাই সরকারের দু লিটার তেল বাঁচবে আর জনগণের দু টাকা ট্যাক্স কমবে তুফান বছরে একাজবার আসে যখন আসে সবাই ফাঁসে এটাই তো তোমার ধারাপাত হ্যাঁ ওরে সালা আমার ধারাপথ তো দেখি আপনি মুখস্থ করে গিলে ফেলেছেন একদম ফেলু ছাত্র নয় তোমার বোধহয় জানা নেই এই ঝড়ঝাপটা আটকাবার জন্য কমেন্ট অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে থাকে সেটার মধ্যে একটা হলো পুলিশের ব্যবস্থা যে কোনো জলকে আগা পাঁচতলা ঠেঙ্গিয়ে এলাকার বাইরে করতে পুলিশের বেশি সময় লাগে না আফসোসটা সেখানেই ভাই জর্জ হপনারxamlাবার জন্য সরকার অনেক রকম আগাম ব্যবস্থা নিয়ে রেখেছে কিন্তু উই পোকা মারার জন্য বেগন স্প্রেটা রাখা তাই তারা মনের আনন্দে নিজের কাজ করে চলেছে এর জন্য পুলিশ আছে প্রশাসন আছে রাস্তার উপর ল্যাম্পপোস্টও আছে চুপচাপ দাঁড়িয়ে থাকে কিছু করতে পারে গরীব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মিটধে মিল হাওয়া করে দিয়ে সেই পয়সা স্কুলের সেক্রেটারি তার নিজের ছেলের জন্মদিন পালন করছে তার পুলিশ সেখানে সেজে গুজে খেতে গেছে আর সেই অভুক্ত ছেলে মায়ের হাতে মার খেয়ে তার পেট ভরাচ্ছে আমি সেই নিমন্ত্রণ কর্তা আর নিমন্ত্রিতদের পেটে লাঠি মেরে সেই অভুক্ত ছেলে মেয়েদের পেট ভরিয়েছি অন্যায় করেছ আইন নিজে হাতে তুলে নেওয়া তোমার কোনো অধিকার নেই আইন হাতে তুলে নিয়ে শুধু বেগন স্প্রেটা হাতে তুলে নিয়েছি উই পোকা মারার জন্য এটা আম পাবলিকের দায়িত্ব আর পাবলিকের মার কেওড়াতলা পার সালা থানা এসে আমাকে হুমকি দিচ্ছিস তুফান বছরে এক আধবার আসে আর যখন আসে তখন সবাই ফাঁসে পুলিশ বাদ যায় না ঝড়ে উড়ে যাওয়ার আগে আমার একটা কাজ করতে হবে পরিমল ঘোষের খুনের ফাইলটা গর্ত থেকে বের করে টেবিলের উপর সাজিয়ে রাখবেন সন্ধেবেলা এসে আমি সেটা পুজো কেন বাচ্চা ছেলের মতো কথা বলছেন সবার সামনে বাপের হাতে মার খেতে চান আমার বায়োডাটা আপনি তো খুব ভালো করে জানেন চারটেকে টপকেছি আরো তিনটে টপকাবার প্ল্যানও আছে পাঁচ নম্বরে যদি আপনার নামটা না লেখাতে চান তাহলে সন্ধ্যায় যেন ফাইলটা টেবিলের উপর তৈরি থাকে